এই যে দেখুন জট, এই দেখুন জটগুলো দেখুন, মানে কয় হাজার বছর থেকে যে দেখুন চুল কাটে না, মানে ভাবা যায়। এই দেখুন পিছনের জটটা দেখছেন, ক্যামেরাটা দিয়ে এদিকে আনাও। এই দেখুন জট, পিছনের জটটা দেখুন, ঠিক আছে? একবার জটটা দেখুন। এখন আমরা এই জটটা কেটে দিব। শুনেন শুনেন, কোথায় যাবেন? নিয়ে যাবো গাড়িতে নিয়ে যাই? হ্যাঁ, আপনি কোথা থেকে আপনি কোথা থেকে আসছেন আপনি?
এসে আপনি কথা আমি আসতেছি বাজার থেকে আসে বাইরে।
না আপনি আপনার এর আগে কই ছিলেন?
আমি ছিলাম ওই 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 জায়গা কোন জায়গা
ওই জায়গাতে ছিলেন না আপনি?
যান যান যান।
উনি তো সব আছে, এখানে বসেন আপনি, আসেন। শুনেন, আমাদের সাথে জেদ করে পাবেন না আপনি, পাবেন?
আমি কি জেদ করতেছি?
হ্যাঁ, আপনি তাহলে সুন্দরভাবে সুস্থভাবে এখানে আসেন।
তা ওই জায়গাতে আমি বসবো কি একটি কি পরিষ্কার করবে?
আপনাকে আমরা পরিষ্কার করবো, বুঝেন না কেন? এই যে আপনার চুলগুলো কি
এটা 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 এই চুল পরিষ্কার, এটা তো আমার এমনি হয়, এমনি হয়, তাই এমনি হয়, যেটা সেটা পরিষ্কার করতে হবে।
এমনি তো হয় না। আপনি এই যে কাপড়টা কি অবস্থা দেখেন না?
না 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 না,
আসেন, বাসা কই আপনার?
বাড়ি কো আপনার? বাড়ি কো?
বসেন। হ্যাঁ, এই তো সুন্দরভাবে বসে বললেন।
এগুলো কাটছি না, এগুলো তো আমার এমনি হয়।
আচ্ছা, এগুলো এমনি হয় না, এগুলো শয়তানের প্রসাব করে যায় সেজন্য হয়, বুঝছেন? এখন ওইটা বাদ। এখন আপনি মানে আপনার স্থানীয় বাসা কই?
হ্যাঁ, আমি এর আগে দিয়ে মধ্যে ঘুরে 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 আসতেছি।
আমি এর আগে কোথায় ছিলেন? আচ্ছা, ঘুরে ঘুরে আসতে বললাম। এই যে দেখেন, এই যে এই যে জটগুলো আছে।
না না না, এগুলো এমনি হয়, এগুলো
আচ্ছা আচ্ছা শুনুন, আমি বলি, আমার কথাগুলো আগে শুনুন আপনি।
এগুলো ধরে ধর।
আচ্ছা, আমি ধরবো না, ঠিক আছে, মানে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখুন জট, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, ওয়েট। এই দেখুন জটগুলো দেখুন, মানে কয় হাজার বছর থেকে যে দেখুন চুল কাটে না, মানে ভাবা যায়। এই দেখুন পিছনের জটটা দেখছেন? ক্যামেরাটা দিয়ে এদিকে আনাও। এই দেখুন জট, পিছনের জটটা দেখুন, ঠিক আছে? একবার জটটা দেখুন। এখন আমরা এই জটটা কেটে দিব। জটের অবস্থা দেখছেন?
মাথাটা এখন কি হবে?
দেখুন, না না ধরা যাবে না, ধরা যাবে না। আপনার ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া হয়েছে, বুঝছেন? আপনাকে দেখে আমরা আসছি। ওই যে ভাই গেল, ওই যে ওই ভাই আমাদেরকে খবর দিছে। আপনাকে ভাত খাওয়াইছে না টুনি হাটে? পুরা কয় কেজি?
দশ কেজি হবে,
দেখুন এই জট নিয়া, এই জট নিয়ে এই মানুষ কি এতদিন কিভাবে ছিল একটু চিন্তা করা যায়?
দশ কেজি। এই জট নিয়ে আমার
হ্যাঁ, এই দেখুন, কি জটগুলো কি আপনি নিয়ে যাবেন? হ্যাঁ, থাক,
আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
তা ইয়া করে নাই এইবারে।
খেলা উড়াই দিবে।
এখানে থাক, এখানে থাক। দেখছেন
আরে একটা পূর্ব পাকিস্তান, একটা পাকিস্তান।
যা অবস্থা,
ইয়ে
আমি তখন কাজল দিয়ে
জীবনে জীবনে আগে বুঝলেন নাই?
দিল নাকি দেখলো না।
এই আমার কিছু আগে রিস্ক আনি বাড়ি। আর এদিকে বলেন যে আপনার বাসাটা কই, বলেন কোথা থেকে আসলেন আপনি? মানে মানে বলতে পারেন না তো, এদিকে দেখেন, এদিকে দেখেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে আজকে এই মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে পাচ্ছেন, ইনি যে প্রথমে কি অবস্থায় ছিল সেটা আপনাদের দেখানো হয়েছে। আপনারা দেখতে থাকুন বর্তমান চেহারাটা, ঠিক আছে? আপনারা যদি কেউ চিনে থাকেন তার পরিচিত মানুষ, তাহলে অবশ্যই আমাদের পেজে লক দিবেন। আমাদের পঞ্চগড় জেলার মধ্যে ইনি আছে, আমরা খুঁজে দিতে পারবো আর কি, ঠিক আছে? ধন্যবাদ। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে করে এই লোকটি তার পরিবারে যেতে পারে। আসসালামু আলাইকুম। তা আপনি এখন কই যাবেন? ঠিক আছে, এখন আপনার ইচ্ছা, চলেন যান।
আরাম পাইছে, কাটে না।